Hello everyone, Assalamu Alaikum. তোমাদের সবাইকে স্বাগতম bts official world চ্যানেলে। I hope তোমরা অনেক বেশি ভালো আছো। তোমাদের যাদের কাছে weverse অ্যাপসটা নেই, যারা bts মেম্বারদের লাইভ দেখতে পারো না, তাদের জন্য আজকের ভিডিওটা। আজকে আমি অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে ভেরিফাই এবং পোস্ট করা A to Z তোমাদের দেখাবো, যেন তোমাদের এই weverse অ্যাপসটা নিয়ে আর কোনো প্রবলেম না থাকে। তোমরা অনেকেই আছো যারা weverse অ্যাপস ইউজ করো, কিন্তু bts মেম্বাররা লাইভে আসলে তাদেরকে কমেন্ট করতে পারো না। তারাও আমাকে অনেক বেশি কমেন্ট করেছো যে weverse অ্যাপ সম্পর্কে ভিডিও দিতে, এবং আমি খুব সহজে দেখানোর চেষ্টা করব যেন তোমরা খুব সহজেই পেরে যাও। So let's start the video. তো ফার্স্টে আমরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এখন চলে যাব আমরা প্লে স্টোরে। এখানে গিয়ে সার্চ দিব weverse অ্যাপস লিখে। অ্যাপসটা চলে আসার পর এটা আমরা ইনস্টল করে নিব। সো অ্যাপসটা ইনস্টল করার পর আমরা এখান থেকে বের হয়ে যাব। এখানে ওপেন করার কোনো দরকার নেই। তোমাদের আরো একটা কথা জানিয়ে রাখি যে এই weverse অ্যাপসটা খোলার জন্য এমন একটা জিমেল অ্যাকাউন্ট লাগবে যে জিমেল অ্যাকাউন্টটা কোনো জায়গায় ইউজ করা হয়নি। তোমরা চাইলে তোমাদের মোবাইলে থাকা জিমেল অ্যাকাউন্টেও খুলতে পারো, আবার চাইলে আমার মতো একটা নতুন জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে তারপরে সেটা ইউজ করতে পারো, এন্ড সেটাই সবচেয়ে বেশি বেটার হয়। তোমরা যারা জিমেল অ্যাকাউন্ট খুলতে পারো না তাদের জন্য এখানে আমি ভিডিওটা অ্যাড করে দিচ্ছি। খুব সিম্পলি ভাবে তোমরা একটা জিমেল অ্যাকাউন্ট খুলে নেবে। তো ফার্স্টে জিমেল অ্যাপসে চলে এসে আগের জিমেল থাকা লোগোটার মধ্যে চাপ দেবে, তখন তোমার দেখা যাবে তোমার মোবাইলে যতগুলো জিমেল আছে সবগুলো শো করবে। এরপর তোমরা একদম নিচে চলে আসবে, তারপরে লেখা আছে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবে। এরপর গুগলে ক্লিক করবে, তারপর তোমাদের কাছে পারমিশন চাইবে। পাসওয়ার্ড থাকলে পাসওয়ার্ড দিয়ে দেবে, ফিঙ্গারপ্রিন্ট থাকলে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবে। এরপর ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে ফর my personal use এটাতে ক্লিক করবে। দেন তোমাদের ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিবে, আমিও দিয়ে দিচ্ছি। নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবে। এরপর তোমাদের বার্থডে এন্ড জেন্ডার সিলেক্ট করে দেবে। এখানে একটা জিনিস খেয়াল রাখবে, এখানে কিন্তু তোমাদের আসল বার্থডেটা দিবে না, এখানে সালটা একটু বাড়িয়ে দেবে, because আঠারো বছর না হলে কিন্তু weverse অ্যাকাউন্ট খোলা যাবে না। তো তোমাদের বয়স যদি কম হয় তাও এখানে দুই হাজার বা দুই হাজার এক দুই এরকম দিয়ে দেবে। দেন নেক্সটে ক্লিক করে সামনে এগিয়ে যাবে। এখানে তোমাদের নাম অনুযায়ী একটা জিমেল বানিয়ে নেবে। ধরো নামের পাশে এক দুই তিন একটা সংখ্যা দিয়ে তোমাদের ইচ্ছা মতো একটা জিমেল বানিয়ে নেবে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি ঠিক এভাবেই। আর যদি তারা সাজেস্ট করে তাহলে সেটাই তোমরা নিয়ে নেবে। দেন নেক্সট ক্লিক করার পর পাসওয়ার্ড দিতে হবে। এখানে তোমরা তোমাদের নাম দিয়ে সংখ্যা দিয়ে যা ইচ্ছা তাই দিয়ে এখানে একটা পাসওয়ার্ড বানিয়ে নেবে। পাসওয়ার্ডটা যেন একটু কঠিন হয়। দেন পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে নেক্সট ক্লিক করবে এবং পাসওয়ার্ডটা সেভ করে নেবে। তো এখানে অনেক নোটিশ আছে জিমেলের সম্পর্কে, তোমরা চাইলে পড়ে নিতে পারো। তারপরে আই এগ্রিতে ক্লিক করে দেবে। তো এখানে কিন্তু আমাদের একদম সঠিক নিয়মে একটা জিমেল খোলা হয়ে গেল।
এই জিমেলে কিন্তু কোনো ভেজাল নেই, আর এটা দিয়ে অনেক ভালোভাবে weverse অ্যাকাউন্টটা খোলা যাবে। দেন আমরা এখান থেকে বের হয়ে একদম সরাসরি চলে যাব weverse অ্যাপসে। এখানে আসার পর জয়েন অ্যান্ড লগ ইন এখানে ক্লিক করব। যেহেতু তোমরা একদম নতুন খুলছো, আগে থেকে কোনো অ্যাকাউন্ট ছিল না, তাই তোমরা এই গুগল এখানে ক্লিক করবে। দেন কন্টিনিউ এখানে ক্লিক করলে তোমার যতগুলো জিমেল আছে সবগুলো শো করবে। তুমি এই মাত্র যে একটা জিমেল খুললে নতুন জিমেল ওয়েভার্সের জন্য, সেই জিমেলটা সিলেক্ট করে দেবে। দেন কানেক্টে ক্লিক করে দেবে। ওকে, দেন অ্যালার্ট সেটিং এ দিয়ে তোমরা সবকিছু অ্যালাউ করে দেবে। এখানে কিন্তু তোমরা ল্যাঙ্গুয়েজ ইংলিশটাই সিলেক্ট করে রাখবে, আবার কিন্তু পাকনামি করে কোরিয়ান দিতে যেও না, তাহলে কিন্তু এই weverse অ্যাপস এর কিছুই বুঝতে পারবে না। তো দেন দেখো কত সুন্দরভাবে আমাদের weverse অ্যাপসটা খোলা হয়ে গেছে। বাট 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 এখানে কিন্তু আরো অনেক কাজ আছে। দেখো এখানে সকল কেপপ ব্যান্ডের নাম দেখাচ্ছে, বাট আমরা যেহেতু bts আর্মি, bts মেম্বারদের লাইভ দেখতে এসেছি, তাই bts টা সিলেক্ট করে দেব। তোমরা চাইলে এখানকার আরো গ্রুপদের সাথে জয়েন হতে পারো। জয়েন ওয়ান কমিউনিটি এন্ড এখানে ক্লোজ করে দেবে এটা। দেখো এখানে কিন্তু bts টা শো করছে, তোমরা দেখতেই পারছো। দেন bts মেম্বারদের আইডির ভিতরে গেলে তারা কি পোস্ট করেছে না করেছে তোমরা সব কিছুই দেখতে পারবা। দেন আমরা যেটার জন্য এখানে এসেছি লাইভ দেখবো বলে, এখানে ক্লিক করলে ওরা যে আগে লাইভ গুলো করেছে এগুলো সবই তোমরা এখানে দেখতে পারবা। আর তোমাদের যেটা সবচেয়ে বড় প্রবলেম হয়, তোমরা লাইভের মধ্যে কমেন্ট করতে পারো না, দেন সেটাই আমরা সলভ করব। তো এখানে আমি জে হোপের লাইভটা অন করে নিচ্ছি। দেখো ও কিন্তু এখন লাইভে নেই, কিন্তু লাইভটা আছে। তবু যদি আমি কমেন্ট করতে চাই, আমি কিন্তু কমেন্ট করতে পারছি না, এখানে ভেরিফাই করতে বলছে। আমরা ভেরিফাইতে ক্লিক করে দেব। দেন এমন একটা পেজে নিয়ে আসবে। এখানে ফোন নম্বর চাইবে, তোমাদের যে ফোন নম্বরটা অ্যাক্টিভ আছে সেই ফোন নম্বরটাই কিন্তু দিতে হবে, because সেখানে একটা ওটিপি যাবে আর এটাই এখানে বসাতে হবে। তো আমি আমার কান্ট্রি আগে সিলেক্ট করে নিচ্ছি, বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। এরপর আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম। এখানে টিক মার্ক করে দিয়ে তোমরা কোডের রিকোয়েস্টটা পাঠিয়ে দেবে। কিছুক্ষণ ওয়েট করবে, রিকোয়েস্টটা চলে গেলেই কিন্তু কোডটা চলে আসবে। দেখো আমাকে এখানে ফোন দিয়েছে, তোমাদেরও কিন্তু ফোন দেবে। দ্রুত খাতা কলম নিয়ে ওরা যে কোডটা বলবে সেই কোডটা তাড়াতাড়ি তুলে নেবে। কোডটা তুলে নেওয়ার পরে কেটে দিলে কিন্তু আবারও সেই আগের পেজে চলে আসবে। এখন যে তুমি খাতা কলমে কোডটা লিখে নিয়েছো সেই কোডটা সুন্দর করে বসিয়ে দেবে। দেন ভেরিফাইতে ক্লিক করে দেবে অ্যান্ড কন্টিনিউ। এখানে কিন্তু তোমার কাজ শেষ। আর কিন্তু কমেন্ট করতে গেলে কখনোই অসুবিধা হবে না। এই দেখো আমি তোমাদের কমেন্ট করে দেখাচ্ছি, আমার আর কোনো প্রবলেম ফেস করতে হচ্ছে না। দেন ব্যাক বাটনে ক্লিক করে বের হয়ে আসবে। আর সামান্য একটু কাজ আছে, তারপরেই শেষ। bts মেম্বারদের লাইভ দেখতে হলে তো একটু কষ্ট করতেই হবে, তাই না? আর এতটুকু কষ্ট আমরা আর্মিরা করতেই পারি। ব্যাক বাটনে ক্লিক করার পর আমরা নোটিফিকেশন অপশনে চলে যাব।
এই নোটিফিকেশন অপশনটা তোমরা সব সময়ের জন্য অন রাখবে, তাহলে ওরা যখন লাইভে আসবে সঙ্গে সঙ্গে তোমার কাছে নোটিফিকেশন চলে আসবে। আর যদি ওদের কোম্পানি থেকে কোনো নিউজ দেয় তাহলেও তোমার কাছে এখানে সব নোটিফিকেশন চলে আসবে। যেহেতু আমি নতুন খুলেছি তাই আমার এখানে কোনো নোটিফিকেশন জমা নেই। দেখো, তোমরা যদি আরো কে-পপ গ্রুপদেরকে ফলো দিতে চাও তাহলে এই প্লাস বাটনে ক্লিক করে তোমরা কিন্তু ফলো দিতে পারো। এই দেখো, আমি একটা দিয়ে দেখালাম। তোমাদের bts মেম্বারদের ফলো দেওয়ার জন্য এই আর্টিস্ট অপশনে চলে আসবা। এই দেখো, এখানে কিন্তু অল bts মেম্বারদের আইডি দেখা যাচ্ছে। এখন তোমরা একটা একটাতে ক্লিক করে সুন্দর করে ফলো দিয়ে দিবা। দেন ব্যাক বাটনে ক্লিক করে তুমি তোমার নিজের প্রোফাইলে চলে যাবা। এটা কিন্তু তোমার আইডি, তুমি দেখতেই পারছো। এখানে দেখো তুমি সাতজনকে ফলো দিয়েছো। এগুলো হচ্ছে bts মেম্বারদের রিয়েল আইডি। দেন এডিট প্রোফাইলে ক্লিক করে সুন্দর করে তোমার নিজের প্রোফাইলটা সেট আপ করে নিবা। দেখো, আমি আমার প্রোফাইলটা পিকচার, নাম, বায়ো, ব্যাকগ্রাউন্ড পিকচার সব দিয়ে সুন্দর করে এডিট করে প্রোফাইলটাকে সাজিয়ে নিলাম। তোমরা চাইলে প্রোফাইলটাকে প্রাইভেটও রাখতে পারো, আবার পাবলিকও রাখতে পারো। আমি পাবলিকই রাখছি।
কমেন্টে গেলে দেখতে পারবা তুমি যেগুলো কমেন্ট করছো সবগুলো শো করছে। আর যদি তোমরা কোনো কিছু পোস্ট করতে চাও তাহলে এই প্লাস বাটনে ক্লিক করে তোমরা পোস্ট করতে পারো, ফ্যান লেটার পাঠাতে পারো। ফ্যান লেটার কিভাবে পাঠাতে হয় এই সম্পর্কে একটা ভিডিও আমি পরবর্তীতে নিয়ে আসব। আমি এখানে কিছু পোস্ট করছি না, জাস্ট তোমাদের দেখালাম। এই ছিল আজকের ভিডিও, কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবা। I know ভিডিওটা একটু লেন্দি হয়ে গেছে, বাট আমি তোমাদেরকে একদম সঠিক নিয়মে বোঝানোর চেষ্টা করেছি। I hope তোমরা বুঝেছো। আশা করি পরবর্তীতে weverse অ্যাপস নিয়ে তোমাদের আর কোনো প্রবলেম ফেস করতে হবে না। আর যদি কোনো কারণে না বুঝে থাকো তাহলে আমাকে কমেন্ট করতে পারো। সো ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো এন্ড সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবা না। নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।